মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পডে না মনে শুধু যখন আসি নিতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে মা সেই ফুলের সাজি বয়ে গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসি গিয়ে সবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা চাইছে অনিমেখে কোলের পরে ধরে কবে দেখত আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে মাকে আমার পড়ে না মনে